বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমি আছি বাংলাদেশের ঐতিহ্যবাহী স্থান পাবনা জেলাতে, পাবনা মানসিক হাসপাতালের সামনে। আমরা এখন পাবনা মানসিক হাসপাতালে প্রবেশ করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যাবো এখন আমরা পাবনা মানসিক হাসপাতালে। এখন আমরা গেটে আছি। পাবনা মানসিক হাসপাতালের সামনে এই যে পাবনা মেডিকেল কলেজ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাবনা মেডিকেল কলেজ, মেডিকেল কলেজের জায়গা। আর এই যে এখন আমরা আস্তে আস্তে পাবনা মানসিক হাসপাতালে মেন্টালে প্রবেশ করতেছি। ওই দেখেন সব, এই যে সব হচ্ছে পাগলাগারদের সব রুম, মানসিক হাসপাতালে এখানে সব মানসিক রোগীরা আছে। এই যে আরেকটা বিল্ডিং দেখেন। হ্যাঁ, ডিসকভার গাড়ি ভালো। হ্যাঁ, ভালো, ভালো আছেন? নাম কি আপনার?
নাম কি?
এই যে একজন দেখেন মানসিক রোগী কথা বলছে আমাদের সাথে। সে বলছে আমরা ডিসকভার গাড়ি নাকি অনেক ভালো, ডিসকভার গাড়ি নিয়ে আসছি আমরা। সে মানসিক রোগী বলছে যে ডিসকভার গাড়ি অনেক ভালো। বাড়ি কোথায় আপনার? সান্তাহার? চাপাই? কি যে কষ্ট দেখেন এই যে মানসিক রোগীদের, বন্দিশালার মধ্যে জীবনযাপন করতেছে। পাবনা মানসিক হাসপাতালের মাঠ। এই যে একজন ঘোড়ার গাড়িওয়ালা রেস্ট নিচ্ছে। আজকে প্রচণ্ড গরম। এই যে দেখেন আরেকটা বিল্ডিং মানসিক রোগীদের। এই যে সব ভিতরে আছে, গল্প তো করে ওই যে।